সকাল সকাল যাকে বলে একেবারে জোড়া সুখবর, সৌজন্যে কলকাতা হাইকোর্টের মহামান্য দুই বিচারপতি। গোটা ভারতের সামনে বাংলার মাথা আবারও নতুন করে উঁচু করে দিলেন এই দুই মহামান্য বিচারপতি। আসলে এই রাজ্যে আমরা দেখেছি জাতীয় হিউম্যান রাইটস কমিশন তারা যখন তথ্য তালাশ করেছে এবং হাইকোর্টে রিপোর্ট জমা দিয়েছে, তখন বলা হয়েছে যে এই রাজ্যে শাসকের আইন চালানোর চেষ্টা করা হচ্ছে, আইনের শাসন এই রাজ্যে নেই। কিন্তু এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শত অনুপ্রেরণা সত্ত্বেও যে এখনো পুরোপুরি জঙ্গলরাজ চালু করতে পারেনি শাসক দল, পুরোপুরি শাসকের আইন চালু করতে পারেনি, গণতন্ত্র এখনো টিকে আছে এবং বিরোধীরা কঠিন হলেও লড়াইটা চালিয়ে যেতে পারছে, তার এক এবং একমাত্র কারণ হচ্ছে মহামান্য kolkata high court আছে। বারবার এই মহামান্য kolkata high court তারা বিরোধীদের সেই গণতন্ত্রের জায়গাটা দিয়েছে, সঠিক বিচারটা করেছেন এবং সেই জন্যই এখনো শিরদাঁড়া সোজা রেখে বহু মানুষ প্রতিবাদটা করে যেতে পারছেন এবং এই রাজ্যে যে অন্ধকার দিকটা আছে সেটাকে শেষ করার চেষ্টা করছেন। আর এটাতে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বড্ড গাত্রদাহ হয়। একদম এই রাজ্যের মাননীয় বিচারপতিদের দিকে আঙুল তুলে তাদের দিকে বিভিন্ন রকম কুৎসা রটানোর চেষ্টা করা হয়, এমনকি নিজেদের অনুগত ছাপোষা ছাত্রী যারা তাদেরকে দিয়ে এই আইনজীবীদের কোর্ট পরিয়ে এনাদেরকে হেনস্থা করার চরম নিদর্শনও kolkata high court দেখেছে। সেটা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসকে বয়কটের নামে সেখানে তাণ্ডব চালানো হোক, বা মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার বাড়ির বাইরে সেখানে পোস্টার করা হোক এবং কেলানে পুলিশ সেই জায়গায় আজ অব্দি খুঁজে বার করতে পারে না কারা এই ধরনের কাজ করেছিল। কিন্তু এই কাজগুলো করে যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে তারা কতখানি সাহায্য করছেন তারই দুর্দান্ত পুরস্কার পেতে চলেছেন দুজন বিচারপতি। তার মধ্যে প্রথমেই নাম করতে হবে মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচির। যেটুকুনি শোনা যাচ্ছে যে তাকে সুপ্রিম কোর্টের যে কলেজিয়াম আছে তাকে কিন্তু সুপ্রিম কোর্টে এবার প্রমোশন দিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি করার কথা বলা হয়েছে এবং সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আগামী 2031 সালে দেশের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে পারেন মাননীয় জয়মাল্য বাগচি। এবং সেটা যদি সত্যি হয় তাহলে কিন্তু তিনি কার্যত রেকর্ড করবেন, কেননা তিনি কলকাতা হাইকোর্টে একজন মাননীয় বিচারপতি হিসেবেই আছেন এবং সেখানে কিন্তু তিনি প্রধান বিচারপতির জায়গায় আসেননি। এর আগে যিনি kolkata high court থেকে সুপ্রিম কোর্টে গিয়ে প্রধান বিচারপতি হয়েছিলেন, তিনি কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন এবং সেইখান থেকে গিয়ে তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন। কিন্তু জয়মাল্য বাগচি তার ক্ষেত্রে যদি এই ঘটনা ঘটে তাহলে কিন্তু তিনি কোনো হাইকোর্টের প্রধান বিচারপতি না হয়েই সেই জায়গাটা তিনি কিন্তু অ্যাচিভ করতে চলেছেন, যেটা কার্যত রেকর্ড।
এবং আমি একটা জায়গা আপনাদের পড়ে শোনাবো, সেটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে 2011 সালের 27শে জুন কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন মাননীয় জয়মাল্য বাগচি। মাঝে 2021 সালের 4 জানুয়ারি তাকে অন্ধ্রপ্রদেশ হাইকোর্টে বদলি করা হয়েছিল। তবে ওই বছরই 8ই নভেম্বর ফের তাকে কলকাতায় ফিরিয়ে আনা হয়। তার 13 বছরের অভিজ্ঞতায় একাধিক গুরুত্বপূর্ণ মামলা রয়েছে এবং তার সততা প্রশ্নাতীত। এই কথা কিন্তু কলেজিয়ামের রিপোর্টে বলা হচ্ছে। এবং এর আগে যে বিচারপতির কথা বলছিলাম, সেই বিচারপতির নাম হচ্ছে আলতামাস কবির। তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন kolkata high court থেকে, তবে তিনি হাইকোর্টে প্রধান বিচারপতির দায়িত্ব সামলেছিলেন। কিন্তু মাননীয় জয়মাল্য বাগচি সেই জায়গাটা কিন্তু তিনি বিচারপতি থেকেই সুপ্রিম কোর্টে যাচ্ছেন এবং সেখানে গিয়ে তার কিন্তু প্রধান বিচারপতি হওয়ার সম্ভাবনা রয়েছে 2031 সালে, তখন অবধি যদি কলেজিয়াম সিস্টেম থাকে। এবার এই জায়গাটায় অত্যন্ত গর্বের কারণ একটাই, কেননা যখনই দেখা গেছে এই মাননীয় জয়মাল্য বাগচির কাছে বিভিন্ন মামলা এসেছে, এবং আপনারা জানেন যে বেশিরভাগ ক্ষেত্রে মামলার ক্ষেত্রেই কিন্তু হয় স্টেট ভার্সেস কোনো ব্যক্তি বা স্টেট ভার্সেস কোনো সংস্থা বা state union territory of India versus কোনো ব্যক্তি, এইভাবেই তো মামলাটা হয়। তো এই রাজ্যে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি যে মাননীয় বিচারপতিদের উপর কিভাবে চাপ সৃষ্টি করা হয়। যেমন মাননীয় জাস্টিস অমৃতা সিনহার ক্ষেত্রেই ধরুন, তার স্বামীকে ডেকে নিয়ে গিয়ে সেখানে কিভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, সিআইডি লাগিয়ে দিয়ে জোর করে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে বলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। অর্থাৎ এই রাজ্যে সরকারের বিরুদ্ধে কোনো রায় দিতে গেলে অন্যায় হয়েছে, দুর্নীতি হয়েছে বোঝার পরও কিন্তু যথেষ্ট চাপের উপর কাজটা করতে হয়। কিন্তু মাননীয় জয়মাল্য বাগচির বেঞ্চে যদি কোনো মামলা যায় তাহলে কিন্তু কার্যত যেটা দেখা যায় পুলিশ বা প্রশাসনের প্যান্টুল ভিজে যাওয়ার মতো অবস্থা হয়। কেননা তারা জানেন যে সেখানে সহজে ডাল গলাতে পারবেন না এবং কোনো চাপের কাছেই কিন্তু তার সততাকে কিছুতেই নোয়ানো যাবে না। এতখানি মেরুদণ্ড সোজা করে তিনি কাজটা করেন, আর তারই বড় পুরস্কার কিন্তু তিনি পেতে চলেছেন। kolkata high court থেকে সরাসরি তিনি চলে যাচ্ছেন সুপ্রিম কোর্টে এবং সেখানে গিয়ে আগামী দিনে বাংলাকে গর্বিত করে তিনি কিন্তু দেশের প্রধান বিচারপতি হতে পারেন। এই জায়গায় যখন মাননীয় জয়মাল্য বাগচিকে নিয়ে খবর আসছে, তখন আরেকজন বিচারপতিকে নিয়েও অত্যন্ত সুখবর আসছে। তিনিও মাননীয় জয়মাল্য বাগচির মতোই এই রাজ্য সরকার, রাজ্য পুলিশ তাদেরকে কিন্তু নাকে দম দিয়ে রেখে দিয়েছেন। যেটা সত্যি, যেটা সঠিক বিচার, সেটাই কিন্তু দিনের পর দিন করে যাচ্ছেন। এবং আবারও এই রাজ্যে যে এখনো শাসকের আইন প্রতিষ্ঠা হয়নি, জঙ্গলরাজ প্রতিষ্ঠা হয়নি, তার অন্যতম ভরসার কারণ হচ্ছেন এই মাননীয় হরিশ ট্যান্ডন। এবং এক্ষেত্রে তাকে কিন্তু kolkata high court থেকে সরাসরি ওড়িশা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিয়ে যাওয়ার সুপারিশ করা হয়েছে সুপ্রিম কোর্টের কলেজিয়ামের তরফ থেকে। যেটুকুনি জানা যাচ্ছে যে গত 19শে জানুয়ারি সেই ওড়িশা যে হাইকোর্ট রয়েছে সেখানকার যিনি প্রধান বিচারপতি ছিলেন চক্রধারী শরণ সিং, তিনি অবসর গ্রহণ করেন এবং তারপর থেকে সেই পদ এখনো খালি রয়েছে। আর সেখানেই কিন্তু এই মাননীয় হরিশ ট্যান্ডনকে প্রধান বিচারপতি হিসেবে সেখানে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করা হয়েছে। এবং তার সুপারিশপত্রে যেটা লেখা রয়েছে সেটা পড়ে এতখানি গর্ব লাগছে। সেখানে লেখা রয়েছে, বিচারপতি হরিশ ট্যান্ডন 2010 সালের 13ই এপ্রিল কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হন এবং তখন থেকে তিনি সেখানেই কর্মরত আছেন। প্রধান বিচারপতি সহ সর্বভারতীয় হাইকোর্টের বিচারকদের জ্যেষ্ঠদের যে তালিকা রয়েছে সেখানে বিচারপতি হরিশ ট্যান্ডনের স্থান সপ্তমে। বিচারপতি ট্যান্ডন হাইকোর্টের একজন সিনিয়র বিচারপতি। হাইকোর্টের বিচারপতি হিসেবে পদোন্নতির আগে তিনি কলকাতা হাইকোর্টের দেওয়ানি বিষয়ক মামলার আইনজীবী ছিলেন। ন্যায় বিচার প্রদানে তার ব্যাপক অভিজ্ঞতা রয়েছে। তিনি একজন যোগ্য বিচারপতি হিসেবে বিবেচিত এবং আরও উচ্চ পদে অধিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সততা এবং আচরণের অধিকারী। মানে কতখানি কতখানি পজিটিভ লেখা রয়েছে মাননীয় হরিশ ট্যান্ডন সম্বন্ধে। এবং এই সরকারের জ্বালাতে, এই পুলিশের যে জ্বালাতন, তার জ্বালাতে আমাদের তো বারবারই কলকাতা হাইকোর্টে ছুটে যেতে হয় এবং সেখানে দেখি, সেখানে শুধু আমাদের মামলা ধরুন হবে, সকাল থেকে গিয়ে বসে আছি, বিকেলের দিকে হবে, বিভিন্ন মানুষ আসেন এবং তাদের সাধারণ মানুষ চোখে মুখে যখন শোনা যায় যে তাদের মামলাটা এই মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন বা মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচি এদের বেঞ্চে পড়েছে, যে চোখে মুখে আভাটা দেখা যায়, অর্থাৎ তাদের উপর যে এই সরকার, এই পুলিশ, এই প্রশাসন, তাদের উপর যে অন্যায়টা চলছে সেটা বন্ধ হয়ে যাবে। তারা এই বিচারপতিদের জায়গায় গেলেই বুঝতে পেরে যান এতখানি এদের উপর মানুষের আস্থা। আমরা কলকাতা হাইকোর্টের কিছু বিচারপতিকে কার্যত ঈশ্বর স্থানে দেখি এবং তাদের মধ্যে অন্যতম কিন্তু হচ্ছেন এই মাননীয় হরিশ ট্যান্ডন বা মাননীয় জয়মাল্য বাগচি। তো দুজনের ক্ষেত্রেই কিন্তু এই যে দুটো পুরস্কার আসছে সেটা কাঙ্ক্ষিত এবং আইনজীবী মহলে এটা নিয়ে কিন্তু রীতিমতো সাধুবাদ চলছে। কিন্তু একটা প্রশ্ন উঠে আসছে, সেটা হচ্ছে যে দেশের অন্য প্রান্তে কাজ করা আর কলকাতা হাইকোর্টে কাজ করার মধ্যে কিন্তু একটা ডিফারেন্স আছে। এখানে যেভাবে যেভাবে বিরোধীদের চেপে ধরা হয়, যেভাবে বিচারপতিরা যদি সঠিক বিচার করতে চান তাদের উপর চাপ সৃষ্টি করা হয় এবং বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই শয়তানিটা, বদমাইশিটা হচ্ছে কাদের তরফ থেকে? শাসক দলের তরফ থেকে হচ্ছে। এবং সেখানে তারা ওই বদমাইশি শয়তানি করার পরও তাদের পক্ষেই রায়টা দিতে হবে, এই চাপটা কিন্তু সব সময় তৈরি করা হয়। রিসেন্টলি আমরা শুনবেন এক ওই শাসকের সাংসদ রয়েছে যে আবার আইনজীবী, গিয়ে বলছে যে এটা কি বাজার করা হচ্ছে, কেন আমাদের বিরুদ্ধে সব রায় যাচ্ছে, গিয়ে রীতিমতো ধমকাচ্ছে। আর সেখানে বিচারপতিরা একটু হলেও থমকে যাচ্ছেন, বলছে হ্যাঁ কি ব্যাপার আমরা ভেবে দেখছি। কেননা তারাও জানেন দিনের শেষে তারা মানুষ, তাদেরও একটা পরিবার আছে এবং এরা যে কি লেভেলের নোংরামিটা করতে পারে সেটা চিন্তারও বাইরে। মাননীয় অমৃত সিনহার সঙ্গে কি হয়েছে, তার স্বামীকে ডেকে নিয়ে কিভাবে হেনস্থা করা হয়েছে, মাননীয় রাজাশেখর মান্তার সঙ্গে কি হয়েছে। ফলে কলকাতা হাইকোর্টে কাজ করা বিচারপতিদের জন্য কিন্তু রীতিমতো চাপের জায়গা রয়েছে। কিন্তু তার মাঝখানেও তারা কিন্তু শিরদাঁড়া সোজা রেখে বিচারটা করে যাচ্ছেন এবং সাধারণ মানুষের আস্থার জায়গাটা রাখছেন। কিন্তু এই সব ভালো বিচারপতিরা তারা যদি supreme court, Odisha high court এরকম জায়গায় পদোন্নতি হয়ে চলে যান, তাহলে তাদের জায়গাগুলো কিন্তু ক্রমশ খালি হবে। এবং সবথেকে বড় কথা, এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে যতজন বিচারপতি থাকার দরকার তার থেকে কিন্তু অনেক কম সংখ্যক বিচারপতি আছেন। আর কলকাতায় এই রকম অবস্থা, পশ্চিমবঙ্গে এই রকম অবস্থা, এই ছবি তো আজকে কারোর কাছে আলাদা নয়। সুতরাং এদের শূন্যস্থান পূরণ করার জন্য যখন দেশের অন্য প্রান্তের বিচারপতিদের রেকমেন্ড করা হবে কলকাতা হাইকোর্টে আসার জন্য, তারা কি সেই জায়গাটা অ্যাকসেপ্ট করবেন? যারা সত্যি করেই সততার সঙ্গে কাজ করতে চান, বিচারটাকে একদম দৃঢ়তার সঙ্গে করতে চান, পশ্চিমবঙ্গে এসে কলকাতা হাইকোর্টে এসে যে কত বাধার সামনে পড়তে হবে, এই ছবি আজকে কারোর কাছে কিন্তু লুকোনো নেই। সুতরাং সেই জায়গায় কি তারা আসবেন? আর যদি সত্যিই এই ধরনের মাননীয় বিচারপতিদের সংখ্যা ক্রমশ কমতে থাকে কলকাতা হাইকোর্টে, তাহলে এমনিতেই তো এখানে শাসকের আইন প্রতিষ্ঠিত হতে চলেছে বলা হচ্ছে, এমনিতেই এখানে জঙ্গলরাজ চলে আসছে, অন্ধকার যুগ চলে আসছে বলা হচ্ছে, তাহলে কি সেই জায়গাটা কি আর থাকবে? এই জায়গাটাও কিন্তু মানুষকে ভাবাতে শুরু করে দিয়েছে। এবং সব থেকে বড় কথা যে এই মাননীয় বিচারপতিরা, মাননীয় হরিশ ট্যান্ডন হন, মাননীয় joymalya bagchi হন, তারা যেরকম দাপটের সঙ্গে আইনি প্রক্রিয়াটা চালিয়েছেন, তাতে শাসকের নাকে দম হয়ে আছে। তারা খুব ভালো করে জানে যে যতই গায়ে জোর দেখানো হোক, পুলিশ প্রশাসন আমাদের হাতে থাকুক, ওই কলকাতা হাইকোর্টে গেলে এই অন্যায়গুলো সমস্ত ফাঁস হয়ে যাবে এবং সেই জায়গায় কিন্তু আর কিছু আমরা এগোতে পারবো না। এটা তারা খুব ভালো করে জানে। কিন্তু আজকে এই মাননীয় বিচারপতিরা যখন কলকাতা হাইকোর্ট থেকে চলে যাচ্ছেন, তখন কি একদিকে যেরকম মমতা প্রশাসনের বিরুদ্ধে এরা কড়া শাসনটা দিতে পেরেছেন, কড়া আইনের ব্যবস্থাটা করতে পেরেছেন, তার পুরস্কারটা পাচ্ছেন, তারা কোনো কিছুর সামনে মাথা নত করেননি, বিচারটাকেই সব থেকে আগে রেখেছেন, তার পুরস্কার পাচ্ছেন, সেটা যেরকম বড় খবর, তার থেকেও বড় খবর এটা কি মমতা প্রশাসনের জন্য আরো বেশি স্বস্তি নিয়ে চলে এলো যে আগামী দিনে তাহলে এই জিনিসটা আরো বেশি করে চালাতে পারবো। যারা যারা এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারতেন, কড়া পদক্ষেপ নিতে পারতেন, সেই সব মানুষগুলো তো এই হাইকোর্ট থেকে চলে যাচ্ছেন। এটা কি একটা অন্যরকম অ্যাঙ্গেল হবে? এই প্রশ্নটাও কিন্তু আইনজীবী মহলকে ভাবাতে শুরু করে দিয়েছে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে kolkata high court যার মাননীয় বিচারপতিরা এই শাসকের বিরুদ্ধে ভয় ডরহীনভাবে কোনো রকম কোনো কিছুর কাছে নতি স্বীকার না করে একাধিক কড়া রায় দিয়েছেন এবং সেই জন্য রীতিমতো ফোসকা পড়েছে শাসকের গায়ে এবং এই বিচারপতিদের দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, তাদেরকে চাপে দিয়ে তাদের বশ্যতা স্বীকার করার চেষ্টা করা হয়েছে। সেই জায়গাতে মাথা উঁচু করে সততার সঙ্গে যে কাজটা তারা করেছেন তার কিন্তু বড় পুরস্কার তারা পেলেন এবং সেটার জন্য বাংলা তথা kolkata high court কিন্তু রীতিমতো গর্বিত এরকম মাননীয় বিচারপতি সেখানে ছিলেন এবং এখনো বিচারটা সেখানে করছেন বলে। কি বলবেন মাননীয় জয়মাল্য বাগচি এবং হরিশ ট্যান্ডনকে যেভাবে সুপ্রিম কোর্টের কলেজিয়াম সম্মান দিল এবং একজনকে ওড়িশা হাইকোর্টের প্রধান বিচারপতি, একজনকে সুপ্রিম কোর্টের বিচারপতি করছেন এবং পরবর্তীকালে সেখানকার প্রধান বিচারপতি করা হতে পারে সেরকম সম্ভাবনা উস্কে দিচ্ছেন সেই বড় পুরস্কার নিয়ে। যদি কিছু বলা থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।